আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল যারা নতুন খুলছেন, যারা নতুন চ্যানেল চালান, আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে নতুন চ্যানেলের একটা নির্দিষ্ট টাইমে ভিডিও, শর্ট, পোস্ট, লাইভ এগুলো করতে হবে। কারণ ইউটিউবের অ্যালগোরিদম আপনার নির্দিষ্ট টাইম ফলো করে, কোন টাইমে আপনি ভিডিও আপলোড করতেছেন, কি করতেছেন না করতেছেন, এই টাইমগুলো ফলো করে। আপনি যদি এক এক সময় এক একটা আপলোড করেন তাহলে এইটা কখনোই ভাইরাল হবে না, কারণ আপনার নির্দিষ্ট টাইমের উপর বেসিস করে সব কিছু করতে হয়। ইউটিউব চ্যানেলে আপনার একটা বিষয় নিয়ে সবসময় ভিডিও আপলোড করতে হবে, যে বিষয়গুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি কোন বিষয়টার উপরে চ্যানেলটা আপডেট করতে চাচ্ছি। আপনি যখন তখন একটা ভিডিও কিছু করলেন, এটা ভিডিওতে আপলোড করলেন, এটা হবে না।
কাকা গেছে কি?
হ্যাঁ, গেছি গিয়ে কিছু বলেনি না,
কিছু বলে না? এ কি ওই 1,80,000 দিতেছে?
এটা বলছে, কিন্তু দিতে চাই, দেওয়ারও তো একটা মানসিকতা থাকতে হবে, থাকতে হবে না?
এমনি 1,80,000 যে দিবে, ওই আগের 20 লইয়ে আসি না?
তাও কিছু বলে না, বাঙ্গি চুরি। এবার কথাই চরম চরম একটু বলে একটু যায়, যে কারণে আমি তোমার বললাম না যে তোমরা আলাপ করো, এর কথাবার্তারই ভালো লাগে না আমার কাছে। একটা চ্যানেল খোলার পরে আপনার যেভাবে হয়, শর্ট হোক, লং ভিডিও হোক, লাইভ হোক, পোস্ট হোক, আপনার 1000 সাবস্ক্রাইবার হয়ে যায়। আপনাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হলে অবশ্যই আপনাকে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে এবং সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি যদি কন্টেন্ট সুন্দর না হয় তাহলে সেই ভিডিও থেকে আপনি ওয়াচ টাইম পাবেন না। কারণ হলো যে ওয়াচ টাইম পেতে হলে আপনাকে মনের আকর্ষণ থাকতে হবে। একটা মানুষ যে আপনার ভিডিও দেখবে, কী কারণে দেখবে, এর ভিতর অবশ্যই শিক্ষণীয় কিছু থাকতে হবে। যখন তখন যেমন তেমন ভিডিও আপলোড করে আপনি যদি ওয়াচ টাইম পেতে চান, এটা কখনোই সম্ভব না। ওয়াচ টাইম পেতে হলে আপনাকে সুন্দর এবং কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে এবং একটা নির্দিষ্ট টাইমে আপলোড করতে হবে। কখন ভিডিওটা আপলোড করলে পাবলিকের কাছে যাবে, ইউটিউব মানুষ কখন দেখে, মানুষ যখন ফ্রি থাকে তখন ইউটিউব দেখে। তা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে সব কিছু কাজ করতে হবে। আপনি একদিন সকালে করবেন, একদিন বিকালে আপলোড করবেন ভিডিও, সেই ভিডিও আপনার কখনোই ভাইরাল হবে না।